স্ত্রীর বাচ্চা হওয়ার পর একজন স্বামীর কাছে স্ত্রীর সুন্দরতা কেন কমে যায় জানেন দয়া করে নাটনের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক স্বামী স্ত্রীর ছেলেটা মেয়ের জন্য পাগল ছিল কারণ মেয়েটা ছিল অনেক বেশি সুন্দরী এমনকি অনেক ছেলে মেয়েটার পিছনে ঘোরাঘুরি করতো আর এরপর যখন ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হলো আর বিয়ে হওয়ার পর যখন মেয়েটার বাচ্চা হলো বাচ্চা হওয়ার পর থেকে স্ত্রীকে স্বামীর কাছে ভালো লাগতো না স্বামী স্ত্রীকে আগের মতো ভালোবাসতো না আগের মতো আদর করতো না এরপর একদিন স্বামী একটা ডাক্তারের চেম্বারে গিয়ে বলতেছে দেখেন ডাক্তার আমরা ভালোবেসে বিয়ে করছি বিয়ের আগে আমার স্ত্রীকে অনেক বেশি ভালো লাগতো দেখেন ডাক্তার আমার স্ত্রীকে আগের মতো লাগে আগের আমার কাছে লাগে না এখন আমি কি করতে পারি লোকটির কাছ থেকে বলল এরকম সমস্যা আসে আমি বুঝতে পারছি আগে আপনি না এরপর লোকটি একটু বিরক্ত হয়ে বললো দেখেন এখানে আমি খেতে আসিনি আমি সমস্যার সমাধান চাইতে এসেছি আচ্ছা ঠিক আছে আপনি আমার জন্য চা নিয়ে আসেন এরপর ডাক্তারও চা নিয়ে আসলো চায়ের কাপে চুমু দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার লোকটিকে জিজ্ঞেস করলো আচ্ছা আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়েছে আর আপনাদের বিয়েটা কি হয়েছে এবং যখন আপনাদের বিয়ে হয়েছে তখন আপনার স্যালারি কত ছিল এবং বর্তমানে আপনার স্যালারি কত আরে ভাই একটু দাঁড়ান আপনি কই থেকে একটু আমার লাগবে করলে কিন্তু কাছে যাই হোক ডাক্তারের কাছ থেকে গেছে আমরা এক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম আমরা ভালো বেশি বিয়ে করছি কিন্তু আমার স্ত্রীকে অনেক কষ্ট করে আমার পেতে হয়েছে কারণ আমার সাথে যারা পড়াশোনা করত তাদের মধ্যে অনেক ছেলে আমার স্ত্রীকে প্রপোজ করেছিল কিন্তু আমি অনেক ভাগ্য করে আমার স্ত্রীকে পেয়েছিলাম বিশ্বাস করবেন না ডাক্তার তখন আমি অনেক বেশি খুশি হয়েছি ছিলাম কারণ আমার স্ত্রী তখন পরীর মতো সুন্দর ছিল আর যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমার স্যালারি ছিল প্রায় পনেরো হাজার টাকার মতো আর এখন আমার স্যালারি হচ্ছে ষাট হাজার টাকা এরপর ডাক্তার একটু হেসে বললো আচ্ছা ঠিক আছে এবং বাসার যে কাজগুলো এই কাজগুলো কে করে এরপর লোকটি ডাক্তার কে বললো আমার বাসায় আমার মা আছে বাবা আছে আমার ছোট একটা বোন আছে আমার বয়সের একটা দাদি আছে এবং আমার আড়াই বছর একটা বাচ্চা আছে যেহেতু আমার মা একটু অসুস্থ আর দাদি বয়স্ক আর আমার বোনকে আমার মা কোনো কাজ করতে দেয় না সেই ক্ষেত্রে আমার বাসার সব কাজ আমার স্ত্রী করে এরপর ডাক্তার লোকটিকে আবার জিজ্ঞেস করলো আপনি মাসে যে স্যালারিটা পান এই স্যালারিটা আপনি কিভাবে খরচ করেন এরপর লোকটি একটু বিরক্ত হয়ে বললেন আচ্ছা এখানে আমি আপনার কাছে সমস্যার সমাধানের জন্য আপনি কেন আমার পরিবারের কথা জিজ্ঞেস করতেছেন তখন ডাক্তার হেসে বললেন তা এখানে আমি যা জিজ্ঞেস করতেছি সেটা আপনার ভালো জন্য জিজ্ঞেস করতেছি আর সবকিছু যদি আপনি বুঝেন তাহলে আপনি কেন আমার কাছে আসছেন আর ডাক্তারের কাছে এই কথা শোনার পর সেই লোকটি নরম গলায় বললো আমি মাসে যে স্যালারিটা পাই সেখান থেকে বলতে গেলে সব টাকা আমার মায়ের হাতে দিয়ে দিই আমার মায়ের সংসার সব টাকা খরচ করে আর ছোট বোনের যখন যেটা লাগে সেটা আমি এনে দিই এরপর ডাক্তার অবাক হয়ে বললো আপনার স্ত্রীকে কোনো কিছু দেন না তারপর লোকটি একটু অহংকার দেখিয়ে বলল আমার স্ত্রীকে আবার কি দিব তিনি বেলা খাওয়াছি পড়াচ্ছি সবকিছু তো করতেছি ওর আর কি দেওয়ার আছে লোকটির কাছে এই কথা শোনার পর ডাক্তার বড় করে একটা নিঃশ্বাসেরে বললো এবার আপনি আমাকে বলেন আপনার স্ত্রীকে আগে ভালো লাগতো এখন কেন ভালো লাগে না এখন সমস্যাটা কি এরপর সেই লোকটি ডাক্তার বলল বললো আমার স্ত্রী আগে কত সুন্দর ছিল কত শ্বাস করে থাকতো সামনে গেলে কত সুন্দর ঘ্রাণ আসতো কাছে পাওয়ার জন্য আদর করার জন্য মন উতাল পাতাল করতো আর বিয়ে হওয়ার পর বাচ্চা হওয়ার পর এখন আমার স্ত্রীকে একদম ভালো লাগে না শহিলের ফিগারটাও নষ্ট হয়ে গেছে সামনে গেলে ঘামের গন্ধ আর শ্বাস কথা কি বলবো আমার কাছে মনে হয় আমি একটা মেয়েকে বিয়ে করি নাই আমার কাছে মনে হয় আমি পৃথিবীর সব থেকে অসুন্দর মেয়েটাকে বিয়ে করছি এরপর ডাক্তার শেষবারের মতো লোকটিকে আবার জিজ্ঞেস করলো আচ্ছা যখন আপনার সাপ্তাহিক ছুটির বন্ধ দিন থাকে তখন আপনি কিভাবে সময় কাটান এছাড়া আপনার স্ত্রীকে এরপর সেই লোকটি ডাক্তারকে বলল দেখেন আমি আড্ডা দিতে সবচেয়ে বেশি ভালোবাসি আমি যখন অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় আসি তখন বাইরে আমার ফ্রেন্ড সাথে আড্ডা দিতে চলে যাই তাকে নিয়ে কবে ঘুরতে গেছিলাম সেটাই আমার মনে নেই এরপর লোকটি আরো বলল এখন রাস্তায় কোনো সুন্দর মেয়ে দেখতে তাকে আমার ভালোবাসতে ইচ্ছে করে তার সাথে সম্পর্ক করতে ইচ্ছে করে আমার স্ত্রীর জন্য আমি মানসিক প্রেশারে আসছি ডাক্তার দেখেন আপনি আমাকে একটা সলিউশন বের

আপনি আপনি স্ত্রীকে শুধুমাত্র ভোগ করেছেন এবং তাকে বাসার চাকরের মতো ব্যবহার করেছেন আপনি সারাদিন অফিস শেষ করার পর এবং সাপ্তাহিক বন্ধ দিন আপনার স্ত্রীকে সময় দেননি আপনি সময় দিয়েছিলেন আপনার বন্ধু বান্ধবকে আর আপনি আপনার স্ত্রীকে নিয়ে লাস্ট কবি করতে গেছেন সেটাই আপনার মনে নাই এটা কি স্বামীর পরিচয় বলে আচ্ছা কখনই কি অফিস শেষ করে বাসে এসে আপনার স্ত্রীকে বলছেন আজকে তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে সারাটা দিন তোমার কেমন কাটলো কখনো কি রাতে মাথায় হাত ভুলিয়ে দিয়েছেন কখনো কি অফিস শেষ করার পর বাসে যাওয়ার সময় আপনি স্ত্রীর একটা গোলাফুল নিয়ে গিয়েছিলেন বা কখনো কি ভালোবেসে স্ত্রীর জন্য কাছে চুরি নিয়ে গিয়েছিলেন কোনোটা অ্যাপই করেননি আপনি শুধুমাত্র আপনার স্ত্রীর সুন্দরতাকে ভালোবাসছেন তার মনটাকে কখনোই ভালোবাসেন নাই একটা মেয়ের বিয়ে হওয়ার আগে একরকম থাকে বিয়ে হওয়ার পর আরেক রকম থাকে বিয়ে হওয়ার আগে আপনার ভাবার জন্য সময় পেত বাসা রকম কাজ করতে হতো না সংসার সব দায়িত্ব তার গায়ে পারফিউম ইউজ আর বিয়ে হওয়ার পরে আপনি স্ত্রী সেটা করতে পারছে আপনি তো ঠিক মতো আপনি স্ত্রীকে ক্যার করেননি এখন সময় আছে স্ত্রী ভালোবাসাকে গুরুত্ব দিন এত কিছু করার পর আপনি স্ত্রী আপনার সংসার করতেছে অন্য সব স্ত্রী হলে আপনাকে ফেলে চলে যেত ডাক্তার কথা বলার মাঝে হঠাৎ করে তার ফোন একটা ফোন আসলো এরপর ডাক্তার দেখলে তার স্ত্রী ফোন করছে আর ডাক্তার স্ত্রী ফোন করে ডাক্তারকে বলতেছে এই তুমি তাড়াতাড়ি আজকের আমাদের ঘুরতে যাওয়ার কথা আসার সময় কিন্তু আমার জন্য ফুল নিয়ে এসো এরপর ডাক্তার এখন আর নেই কিন্তু আমি কখন আমার স্ত্রীর সুন্দর থেকে ভালোবাসিনি আমি তার সুন্দর মনকে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমার চলে যেতে হবে আমি যা বলার তো আপনাকে বলেই দিলাম যদি আপনার বিবেক বলতে কোনো কিছু থাকে তাহলে আজকের পর থেকে স্ত্রীর সাথে কখনই খারাপ ব্যবহার করবেন না এরপর সেই লোকটি ডাক্তারকে বললো থাক ডাক্তার আমাকে বলতে হবে না আমি আমার ভুলটা বুঝতে পারছি এটা বলে লোকটা সেখান থেকে চলে গেল আর রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকটা এক গোলাপ ফুল কিনে বাসে নিয়ে গেল এরপর লোকটা স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে এই নাও তোমার জন্য গোলাপ ফুল নিয়ে আসছি স্ত্রী অবাক হয়ে গেল স্ত্রী তখন খুশি হয়ে স্বামীকে বলতেছে সত্যি আমরা ঘুরতে যাবো স্বামী তখন হেসে বললো হ্যাঁ আমি তোমাকে এই কদিন অনেক কষ্ট দিচ্ছি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি আমাকে মাফ করে দিও তখন স্ত্রী কান্না করে বলো থাক আমার কাছে মাপ চাইতে হবে না তুমি তোমার ভুলটা বুঝতে পারছো এটাই অনেক স্বামীর স্ত্রী মিলে ঘুরতে বের হয়ে গেল এবং স্বামী স্ত্রীকে অনেক কিছু কিনে দিল তাদের সংসার জীবন ভালোই চলতেছে এখন স্বামীও তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে এইখানে কি বুঝুন হয়েছে জানেন প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীর সুন্দরতাকে ভালো না বসে স্ত্রীর মনটাকে ভালোবাসা একটা মেয়ের বিয়ে হওয়ার পর সে সাজগোজ করার সেরকম সময় পায় না তাকে সারাটা দিন আপনার সংসার দেখতে হয় আর আপনি কিনা সেই মানুষ অবহেলা করতেছেন যাই হোক এখানে অনেকগুলো কথা আমি বললাম যদি আমার কথা শুনে কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করবেন আমি যাই না সেসব দিকে কি ভিডিওটা দেখছেন যদি সেসব দি বিরিয়টা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন আপনি সেসব দি দেখছেন কিনা তাহলে আমার কাছে ভালো লাগবে